বালাখর জন্তাখর বিড়ি খোর সিগারেট খোর যেটাই খান না কেন হারামে জর্জরিত খেলে আপনার দেহ অপবিত্র এই অপবিত্র দেহ জান্নাত যাবে না আপনাকে ছাড়তেই হবে আজকে আজকে দোবা করতে হবে দুই নম্বর হল লাভ যারা পিতা মাতার অবাধ্য তারা জান্নাতে যাবে না জান্নাত হারাম পিতা মাতাকে দেখতেই হয় মৃত্যু পর্যন্ত পিতা মাতাকে ছাড়া যাবে না পিতা মাতার খেদমত করতেই হবে তিন নম্বর হল দায়ুষ আল্লাহ খাবার ওই দায়ুষ ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি পরিবারে বেহায়া পোনা আছে পর্দা নাই যে পরিবারে এই পরিবার আপনার মাথায় যত বয়স টুপি থাক না কেন বান্ধবী যতই শক্তিশালী হোক না কেন ততই সুন্দর হোক কেন মক্কায় আপনি সাতবার ঘুরে আসে তা আসে না পরিবার যদি পর্দা না থাকে রাসুলের হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার উপর জান্নাত হারাম নিঃসন্দেহ হারাম আল্লাহ রাসুল বলে হারাম